আজ কিন্তু সকাল সকাল উঠেও পড়েছি, আর মোটামুটি দেখো সমস্ত বাসি কাজ কিন্তু কমপ্লিট আমার। আর এই দিকে কিছু জামা কাপড় আছে, সেইগুলোকে শুধু কাচতে দেবো। ওয়েদারটা বলতে গেলে ভীষণ গুমোট হয়ে রয়েছে। আমার তুলসী গাছটা দেখেছো কীরকম আবার বেড়ে যাচ্ছে লম্বা হয়ে। কিছু কিছু জামা কাপড় জমেছিল, সেইগুলো দেখো মেশিনের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে জলকাচা করে জাস্ট মেলে দেবো। আজকে আর এটাতে সাবান দেবো না, বুঝলে তো বন্ধুরা। তো তোমরা কেমন আছো, কীরকম কাটছে তোমাদের দিন? আমি তো খুব ভালো আছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। লঙ্কা গাছটা দেখেছো বন্ধুরা, কেমন হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো। বুঝতেই পারছি গাছটা যেন আর বাঁচবে না। একটা গাছ না অনেকগুলো গাছ, কি যে হলো কিছুতেই বুঝে উঠতে পারছি না। জলও দিচ্ছি, রোদের ওপরও রেখেছি, সমস্ত কিছু হচ্ছে। আবার যে খুব কড়া রোদে রেখেছি তা কিন্তু নয়, কিন্তু তাতেও হচ্ছে না। আর এদিকে দেখো এসির পাইপ থেকে জল পড়ে পড়ে ওই বালতিটাও ভরে গেছে। পুরো বারান্দাটায় পুরো জলে জল হয়ে যেত জানো তো বন্ধুরা। ওই জন্য ওই বালতিটা দিয়ে রেখেছি পাইপে, যাতে ভর্তি হয়ে গেলে আবার ফেলে দিতে পারি। সেদিনে সেই সোফাটা আসার পর এখানে যে টেবিলটা ছিল সেটা তোমাদের দাদা খুলে ওটা ওপরে রেখে দিয়েছে, মানে একটা স্টোরেজ আছে সেইখানে। তো আজকে কি রান্না করব এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি, তবে একটু একটু করে সমস্ত কিছু বার করে রাখছি। দুধ আছে, তারপর কিছুটা তরকারি পাতিও রয়েছে, সেগুলোকেও বার করে রাখবো।
চিংড়ি এমন ঝাঁপিয়ে পড়লো, ব্যাস চশমা একদম গেল আমার। এই তারটা ছিঁড়ে গেছে, এদিকটাও খুলে গেছিলো, আমি এটাকে লাগিয়েছি, কিন্তু এটা এমন ছিঁড়েছে, এই কাঁচ না লাগালে তো এটা তো আর লাগানোও যাবে না, এই তারটা এমন ছিঁড়ে গেছে। এবার কি করব, হয়ে গেল কেলকাণ্ড হয়ে গেছে একেবারে। দেখি সুতো দিয়ে যদি একটুখানি করে নেওয়া যায়, কেননা সেই রবিবারে তো চোখ দেখানো, তো তারপরেই ভাবছি ফ্রেমটা একেবারে করাতে যাব। তো আপাতত রোববার অবধি যদি সুতো লাগিয়ে কাজ চালানো যায়, দেখি কি অবস্থা হলো। এই যে আপাতত সুতো দিয়ে এটাকে বেঁধে নিয়েছি, এই যে সুতো, এই যে কি করে যে করেছি, ওরে বাপরে। আর খুব মানে হালকাভাবে আস্তে আস্তে করতে হবে। এই যে সুতোটা এইখান দিয়ে নিয়ে গিয়ে পেঁচিয়ে টাইট করে বেঁধেছি। এবার কাঁচি দিয়ে এইটা কেটে দেবো, এইটা নাহলে নাকে লাগবে। আর এই সুতোটা কিছুটা কেটে দেবো, মানে এইখান অবধি। কি বিচ্ছিরি অবস্থা এমন, আর কাঁচটা পোঁছাও যাবে না বেশি বেশি, এটা নাড়াচাড়া করলে আবার মুশকিল।
মনটা ভীষণ খারাপ হয়ে গেল বন্ধুরা, আমার এত দিনের সঙ্গী আজকে কিনা দেহ রাখলো। আর এনাকে ঠিক করাও যাবে না, কিচ্ছুই করা যাবে না, তাকে এবার আমাকে ছেড়ে দিতে হবে। এত যে মনটা খারাপ যে তোমাদের কি বলবো।
দেখো তো বন্ধুরা, বোঝা যাচ্ছে কিনা আমার চশমাটা, আমি যে সুতোটা লাগিয়েছি এটা বোঝা যাচ্ছে কিনা? খুব মানে এ করে দেখলে হয়তো বোঝা যাবে। মানে মোটামুটি এখন কাজ চালানোর মতো তো আমাকে রাখতে হবে। এমন মানে এইখানটা বসে আছি সোফায়, আর বসে বসে একটুখানি চা খাচ্ছিলাম, হঠাৎ করে এমন লাফিয়ে পড়লো কি বলবো। চশমাটা খুলেই রেখেছিলাম আমি, যে একটুখানি বসে থাকি, পুজো টুজো হয়ে গেছে। তো হঠাৎ করে এমন ঝাঁপিয়ে পড়লো, ওরে বাপরে, মানে দুটো কাঁচই খুলে গেছিলো। এই পাশেরটা খুলে গেছিলো, কিন্তু ওর ওই যে তারটা ওটা ছিল, কিন্তু এই পাশেরটা খুলে গেছে, প্লাস তারটাও মানে বেরিয়ে এসছে। অনেক চেষ্টা করলাম ওটাকে লাগানোর, মানে তারটাকে আগে লাগানো, কিন্তু আমি পারলাম না, এমন অবস্থা। আর এখন ইমিডিয়েটলি আমি কোথাও যেতেও পারবো না চশমাটা সারাতে, কেননা চোখে তো দেখতে অতটা পারবো না, রাস্তাঘাটে বেরোবো তারপর কোথায় কী হয়ে যাবে। তো রবিবার করে চোখ দেখানোর ব্যাপার আছে, ভাই নাম লিখিয়ে রেখেছে চোখ দেখানোর ওখানে, তো চোখ দেখানোর কথা আছে। এবারে সেই চোখটা দেখাবো, ডাক্তারবাবু দেখবে, তারপরে তো পাওয়ার দেবে। এবার একটা ফ্রেম ধরো নিলাম, এবার ওটা লাগিয়েও নিলাম, কেননা এটা এমন কেটে গেছে এই ফ্রেমটা আর কাজ করতো না, তো বেকার অনেকটা সময় লাগবে। তো ততদিনে আমার তো মানে মাথা ধরে একসা কাণ্ড হয়ে যাবে। তো কী করব, খুব টেনশনে পড়ে গেছিলাম যে কীভাবে কী করব। তারপর বলতে নেই, সবই ঠাকুরের কৃপা। ভগবানকে ডাকছিলাম, ভগবান তুমি আমাকে বাঁচাও। চোখের মধ্যে আর একটা স্পেয়ার চশমা করে রাখাটা খুব দরকার। মানে আমার ওটাই ভুল হয়েছে যে একটা স্পেয়ার চশমা করে রাখবো। এবারে যখন চোখ দেখাবো, চশমা করতে দেবো, তখন দুটো চশমা করিয়ে রাখবো। না এমার্জেন্সি পারপাসে এটা এরকম হলো একটা বিপদ, হট করে যদি কিছু হয় হতেই পারে। তো এবারে ওই জন্য ভেবেছি যে দুটো চশমা একসাথে করিয়ে রাখবো। তো যাই হোক, দেখো এখন তো বোঝা যাচ্ছে বলে মনে হচ্ছে না, এইখানটা কালো সুতো দিয়ে করেছি তো অতটা খেয়াল হচ্ছে না, মানে খুব ইয়ে করে দেখলে বোঝা যাবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে এবার রান্নাবান্নার কাজে লেগে পড়ি। আর এখন বাজে হচ্ছে এই যে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে, এক্ষুনি 11টা বেজে যাবে। আর ছেলেও জিমে গেছে, চলে আসবে, তো ওর খাবার রেডি করি, পরে তোমাদের সাথে আসছি।
এখন বাজে দেখো 2:25, মানে দুপুর 2:25। আর এর অবস্থাটা দেখো, আমার ওপর এরকম ঝাঁপিয়ে পড়ে এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর এই যে সোফাটা ঢাকা দেওয়া রয়েছে চাদর দিয়ে, তোমরা হয়তো ভাববে যে এ আবার কী রে বাবা, এত সুন্দর সোফাটাকে এরমভাবে চাদর দিয়ে কেন ঢাকা দিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, চিনুমুনি ওঠানামা করছে তো, যদি নখে একবার সোফাটা নষ্ট হয়ে যায়, কেটে যায়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। ওই জন্য চাদর দিয়ে রেখেছি আপাতত, যতদিন না সোফার কভার করতে পারছি। আর আজকে দুপুরে দেখো লাঞ্চে বানিয়েছিলাম ডাল আর আলু পোস্ত আর ভাত, আর কিছু করিনি। এমনিতেই মন মেজাজ খারাপ, চশমাটা এরকম হয়ে গেল, কি জানি কি করব। সকালে তাকে হারিয়ে ফেললাম, বিকেলে কি তাকে খুঁজে পাবো?
চেষ্টা করি। ভাইয়ের সাথে কথা হয়েছে, দেখা যাক যদি বিকেলের দিকে যেতে পারি একটা ফ্রেম, তাহলে ওটাকে চেঞ্জ করে নিতে হবে আমায়। তো ওইদিকে দেখো কী রোদ্দুর উঠেছে দেখেছো, আর তেমনি গরম, মানে বলে না ভাদ্র মাসের পচা গরম, এটাই হচ্ছে তাই। একদম যেমনি বাইরের দিকটা গরম তেমনি ঘরের ভিতরে গরম, মানে টিকতে পারা যাচ্ছে না যেন। আর কাহা তো এসির মধ্যে থাকবো বলো তো। এই দেখো এইগুলো সব ঢোকানো হয়ে গেছে। তোমাদের সকালবেলা বললাম না এখানে টেবিলটা ছিল, চলো তোমাদেরকে দেখাই যে কোনখানে টেবিলগুলোকে তুলে দিয়েছে তোমাদের দাদা। এই যে দেখো আমাদের তো বেশি স্টোরেজ নেই ফ্ল্যাটে, এই মাথাগুলোতে এই যে এইখানে স্টোরেজ করা হয়ে আছে, আমরা করে নিয়েছি আর কি। তো এইখানে টেবিলটা তুলে দেওয়া হয়েছে, যেহেতু ফোল্ডিং ওই জন্য অতটা অসুবিধা হয়নি। একে দেখো কিরম ঘুমোচ্ছে চার হাত পা ছড়িয়ে রেখে। অবশেষে দেখো বিকেলবেলা আনন্দ আর ধরে না, চিনুমুনিকে নিয়ে আমরা এবার একটু বেরোচ্ছি। ওই যে বললাম সকালবেলা যাকে হারিয়ে ফেলেছি বিকেলে তাকে খুঁজে পাবো কি, সেই আশাতেই একটুখানি বেরোনো আর কি, বুঝলে তো বন্ধুরা। চিনুমুনির অবস্থা দেখেছো, যেই ও লিস্টটা পড়ানো হয়েছে কি আনন্দ, আনন্দের চোটে কেমন পাক খাচ্ছে দেখো, ওর লিস্ট ওই নিজে বয়ে বেড়াবে আর কি।
আমরা একটু বেরোচ্ছি, এই যে সকালবেলা দেখালাম যে চশমাটার কি কাণ্ডই না ঘটে গেছে, ওই জন্য এই চশমাটাকে ফ্রেমটা চেঞ্জ করে একটা ফ্রেম নেব, কেননা এইভাবে তো পরে থাকা যায় না, কখন আবার সুতোটা খুলে যাবে, খুব মুশকিল হয়ে যাবে। মানে কোনো রকমে বেঁধে আমি এটাকে রেখেছি। তো এবার যাই গিয়ে দেখি কোন ফ্রেমটা কি এটার এই কাঁচটার সঙ্গে ফিট হবে দেখে তারপর ওটাকে নিয়ে আসি। তাহলে চলো, সাথে চিনিমুনিকেও নিয়ে যাচ্ছি, একটু চিনিমুনির ঘোরাও হয়ে যাবে। নিচে টোটো চলে এসছে, তাহলে চলো।
আজ প্রায় অনেক দিন পরে চিনুমুনি একটুখানি বাইরে বেরোলো। অ্যাকচুয়ালি কী বলতো, এখন তো বর্ষাকাল, নিচে ওকে নিয়ে নামি, কিন্তু এখন এত কাদা আর জল আর থেকে থেকেই বৃষ্টি, ওই জন্য ওকে নিচে নিয়ে নামতে পারছি না। তার মধ্যে বর্ষাকালে জানো তো কত ইনফেকশানের ঝামেলা, ওই জন্য এখন বেরোচ্ছি না ওকে নিয়ে। তো আজকে অনেক দিন পর বেরিয়েছি তো ব্যাস সেই কি আনন্দ, আনন্দ আর তার ধরে না, কখন মানে উঠে ও টোটোতে যাবে সেই জন্য একদম হুটোপুটি শুরু করে দিয়েছে।
চ, কোথায় কোথায়? ওইদিকে দেখিস। চলো চিনি, চলো চলো চলো, উঠিয়ে দে, চলো আস্তে আস্তে।
দেখো চশমাটা কিরকম হয়েছে দেখো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চশমাটা নিলাম বন্ধুরা, দেখো তো কেমন হয়েছে, ঠিক হয়েছে তো? এখানে প্রচুর চশমা, কত চশমা। চোখ দেখানোর পরে আমি এখানেই আসবো চশমা নিতে। আমার তো খুব পছন্দ হয়েছে চশমাটা। চলো তাহলে আসি, চলো। এই চশমাটাকে নিলাম না ভাই, এই দেখো চিনুমণি বাইরে দাঁড়িয়ে। কি বাবারে, উড়িয়ে বাপরে। চলো চলো চলো। এখানে কি হিসু হলো?
ওইখানে এসে হচ্ছে।
এ বাবা,
দুষ্টু মেয়ের কাণ্ড দেখেছো বন্ধুরা, কি বলবে বলো তো? এই দোকানের সামনে হিসু করে দিয়েছে, আর থাকতে পারেনি, পেয়ে গেছিলো জোরসে হিসু। ব্যাস আমরা একটুখানি এখান থেকে গেলাম ভাইদের বাড়ি।
চিনুমণি, ও আমাকে তো রুটি নিতে হবে, এই একটু বলে দিবি এনাকে।
লেজু 12 ইঞ্চি। কি হলো?
উড়ি বাবারে, উড়ি বাবারে।
ওদের বাড়িতে একটুখানি বসলাম, এক কাপ চা খেলাম, ব্যাস তারপরেই আবার বাড়ি চলে আসতে হলো। কেননা বাড়ি এসে আবার আমাকে তরকারিটা রান্না করতে হবে। ওই জন্য আমি বললাম যে না, আজকে আর বেশিক্ষণ বসবো না, আজকে বাড়ি যাই, অন্য একদিন আসবো, সেদিন অনেকক্ষণ বসবো। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।